স্ত্রীর ভুলের কারণে স্বামীর জীবনটা ধ্বংস হয়ে যায়, অথচ স্ত্রী সেটা বুঝতেই পারে না। শুধু স্ত্রী খুঁজে বেড়ায়, স্বামী আমাকে পাত্তা দেয় না, স্বামী আমাকে ভালোবাসে না, স্বামী আমাকে সময় দেয় না, নানান ধরনের অজুহাত। ভিডিওটা দেখার পরে হয়তোবা অনেক আপুরাই এসে আমাকে ভুল বুঝতে পারেন বা আমাকে ধোলাইও করতে পারেন কমেন্ট, যে নারীরা কিছু করলেই সেটা থেকে ভুল ধরা হয়, আর পুরুষরা যাই করুক না কেন তাদের ভুল নাই। কিন্তু কথা এটা না, নারীদের ভুল আছে, পুরুষদেরও ভুল আছে। কিন্তু আজকের ভিডিও টপিক এটাই যে স্ত্রীদের যে দুইটা ভুল আছে, এই দুইটা ভুলের কারণে স্বামীরা তাদের জীবনে কোনো উন্নতি করতে পারে না, তাদের জীবনটা ধ্বংসের মুখে চলে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক এমন একটা সম্পর্ক যে সম্পর্কটা শুধু এই দুনিয়াতেই নয়, এই সম্পর্কটা জান্নাতেও পাবে। অথচ এই বোকা নারীগুলো এই মূল্যবান একটা সম্পর্কের ওপর এতটাই অনীহা সৃষ্টি করে, যেটার কারণে সংসারের মধ্যে নানা ধরনের অশান্তির সৃষ্টি হয়। স্ত্রীরা যে ভুলটা করে তার মধ্যে যে প্রথম ভুল সেটা হচ্ছে অকৃতজ্ঞতা। অনেক স্ত্রী আছে দেখবেন স্বামীর পরিশ্রমকে, স্বামীর কষ্টকে কোনো মূল্য দেয় না। স্বামী যে সারা জীবন তার জন্য এত কষ্ট করছে বা করবে, তার সারা জীবনের দায় দায়িত্ব, ভরণ পোষণের সমস্ত দায়িত্ব সে নিজে কাঁধে তুলে নিয়েছে, তার জন্য সে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, শুধুমাত্র সে যেন সুখে থাকে, সে যেন একটু ভালোভাবে দিন যাপন করতে পারে। কিন্তু ওই মানুষটার এত পরিশ্রমের কোনো মূল্যই স্ত্রী দিতে পারে না। তার সাথে খারাপ ব্যবহার করে, তাকে ছোট করে কথা বলে। সারা বছর কিন্তু স্ত্রীটাকেই সব কিছু দিচ্ছে, তারপরেও যদি কোনো অনুষ্ঠানে বা ঈদের মধ্যে তার মন অনুযায়ী দামি দামি কোনো কিছু কিনে না দেওয়া হয়, স্বামীকে ওই মুহূর্তেই স্ত্রী নানান ধরনের কথা বলে তাকে ছোট করে ফেলে। এমন কথা বলে থাকে যে তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে, তোমার সংসারে আসার পর থেকে আমার জীবনের সমস্ত শখ আহ্লাদ আমি ধুলোয় মিশিয়ে দিয়েছি, কি করেছো তুমি আমাদের জন্য? এত এই ধরনের কথা যখন একটা পুরুষের সামনে বাজে, একটা স্ত্রী যখন তার স্বামীকে এই কথা বলে, তখন ওই স্ত্রীটা যাই করুক না কেন স্বামী আর তাকে ভালোবাসে না, কারণ ওই মুহূর্তে স্বামীর মন থেকে স্ত্রীটা দূরে সরে যায় আর তার মধ্যে একটা মানসিক প্রেশার পড়ে যায়, যেটা ডিপ্রেশনে চলে যাওয়ার মতো, যার কারণে পুরুষ তার কাজে কোনো ফোকাস দিতে পারে না, সে তার সংসারে কোনো উন্নতি করতে পারে না, তার কর্মজীবনে, ব্যক্তিগত জীবনে একেবারে ধ্বংসের দিকে চলে যায়। আর 2 নাম্বার যে ভুলটা নারীরা করে থাকে সেটা হচ্ছে নারীরা তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, স্বামীর সাথে অতিরিক্ত জিদ করে এবং স্বামীকে অপমান করে। বাবার বাড়ির কুপরামর্শে স্বামীর সাথে এসে অশান্তি তৈরি করে, মুখে মুখে তর্ক করে। এটা যে কত বড় ভুল, স্ত্রীরা যদি জানতো তাহলে কখনোই করতো না। মুখে মুখে যখন কোনো স্ত্রী তার স্বামীর সাথে তর্ক করে, জিদ করে অতিরিক্ত, তখন স্বামীটা টেনশনে পড়ে যায় এবং মানসিকভাবে অনেক চাপে থাকে। যখন সে ডিপ্রেশনে চলে যায় তখন তার মানসিক অনেক যন্ত্রণা বেড়ে যায় আর সে কাজে কোনো মন দিতে পারে না, যেটার কারণে তার জীবনটা ধ্বংসের দিকে চলে যায়। আপনারাই বলেন, যদি কোনো মানুষ ডিপ্রেশনে যায় বা মানসিকভাবে খারাপ থাকে, সে কি কোনো কাজে ফোকাস করতে পারে? পারে না। তাই প্রত্যেকটা মা বোনদেরকে রিকোয়েস্ট করে বলবো, যদি আপনাদের মধ্যে এই দুইটি কাজ থেকে থাকে, দয়া করে আজকে থেকে বন্ধ করুন এবং স্বামীকে সম্মান করুন, ভালোবাসুন। আল্লাহ হাফেজ।